আবার এখানটা একটা, এখানে একটা বসার জন্য বেড বানিয়েছে। ঢুকিয়ে দিলে? তোর ব্যাগের মতো করে রেখেছে। হ্যাঁ, এটা বেশ সুন্দর।
Hello everyone, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজ শুক্রবার আর এখন ঘড়িতে বাজে বিকেল ছটা মতো। দুপুরে যখন শুয়েছিলাম শুনতে পাচ্ছিলাম বাইরে প্রচণ্ড ঝোড়ো হাওয়া দিচ্ছে, আর এই ঝোড়ো হাওয়ায় আন্দাজ করছিলাম আমার পর্চের বা প্যাটিওর যা জিনিস আছে সেগুলোকে ওলট পালট করবেই। তাই সোজা ঘুম থেকে তড়িঘড়ি নেমে এসে দেখছি কী কী ওলট পালট করেছে। এসে দেখছি হ্যাঁ ঠিক তাই, আমার যে welcome লেখা প্লেটটা ছিল সেটাকে দিয়েছে ফেলে, তাই সেটাকে তুলে রাখলাম। আসলে অনেক দিন ধরেই ভাবছিলাম দেয়ালের সাথে আটকে দেবো, কিন্তু আর সেটা হয়ে ওঠেনি। আজকে যেহেতু শুক্রবার, তাই আজকে তাড়াতাড়ি একটু অফিস শেষ করে গুবলু আর গোলক গেছিলো একটুখানি বাজারে। সেই বাজার থেকেই কিছু জিনিস এনেছিল, সেগুলো পড়েছিল, সেগুলোকেই ভাবছি তুলে রাখি। তারপরে আজকে বিকেলের জলখাবারে বানাবো একটা স্পেশাল জিনিস, সেটা তো আপনাদের সাথে শেয়ার করবই। অনেক দিন খাই না, সেটা হচ্ছে মোমো। অনেক দিন খাইনি, এখানে সব দোকানে পাওয়াও যায় না মোমো, বাড়িতেই বানিয়ে খাই। আর গোলক, গুবলু, আমি তিনজনেই আমরা খেতে খুব ভালোবাসি মোমো। আমার মনে হয় সবাই খেতে ভীষণ ভালোবাসে। মোমোটা একটা এমনই জিনিস, ভীষণ ভালো লাগে খেতে। যাই হোক চলুন, এখানে কিছু আমি জার ধুয়ে রেখেছিলাম, ভাবলাম সেগুলো তুলে রাখি। সামনেই আসছে মাদার্স ডে, তাই ওরা দুজনে যখন বাজার গেছিলো, মানে গোলক আর গুবলু, আমার জন্য এই ছোট্ট ফুলের গাছটা এনেছে। ফুলের গাছটা তো সুন্দর দেখতে, কিন্তু তার থেকেও আমার ভালো লাগছে এই ছোট্ট পটটা, কি সুন্দর কাপের আকারে, এরকম একটু অন্য ধরনের পট হলে বেশ ভালো লাগে। যাই হোক চলুন এবার মোমোটা বানিয়ে নিই। আর মোমো বানানোর জন্য সকাল থেকে সমস্ত কিছু কেটে কুটে রেডি করে রেখেছি, কারণ এই সবগুলো ছোটো ছোটো করে কাটতে খুব টাইম লাগে। এমনকি আমি চিকেন চিকেন মিন্সও বানিয়ে রেখেছি। আমি বাড়িতে নিজে ছুরি দিয়ে চপ করে বানিয়েছি, মিক্সিতেও বানাইনি, কারণ খুব বেশি পেস্ট হয়ে গেলে না এটা ডেলা ডেলা পেকে যায় সেদ্ধ করার সময়। আর যদি একটুখানি দানা দানা রাখেন তাহলে বেশ ভালো লাগে। আর এর মধ্যে অ্যাড করে দিচ্ছি এখানে দু থেকে তিন চামচ একদম ছোট ছোট করে কুচি করে রাখা পেঁয়াজ আর এক চামচ আদা রসুনের কুচি। ওই একদমই ছোট ছোট করে করেছি দেখুন, ওই জন্যই সকাল থেকে করে রেখেছি। আর এর মধ্যে অ্যাড করে দিচ্ছি আরও স্প্রিং অনিয়ন। স্প্রিং অনিয়নটা দিলে না খুব সুন্দর একটা ফ্লেভার আসে। আর দিয়ে দিচ্ছি এক এক চামচ মতো, এক চামচের থেকে একটু কম সয়া সস আর দিচ্ছি স্বাদ মতো নুন। আর দিয়ে দেবো এখানে অল্প একটু সাদা তেল, সাথে দেবো বাটার একটু, কারণ চিকেনটার মধ্যে না খুব একটা ফ্যাট ছিল না, একটু কিছু ফ্যাট দিলে এটা বেশ জুসি টাইপের হয়, তাই আবার তেলের সাথে অ্যাড করে দিলাম একটুখানি বাটার। এবারে সব একসাথে ভালো করে মিক্স করে নেব। এখানে চিকেনটা খুব ভালোভাবে আমি সব কিছুর সাথে মিক্স করে দিয়েছি। এবারে চলুন মোমোটা বানিয়ে নিই। আর আমি অনেক দিন আগে আপনাদের সাথে শেয়ার করেছিলাম একটা মোমো মেকার কিনে এনেছি, যে ব্যাম্বুর মোমো মেকারগুলো হয় সেগুলোই কিনে এনেছি, সেগুলোতেই বানাবো। আর আমার কাছে যেহেতু বাটার পেপার নেই, তাই ভাবছি এখানে বাঁধাকপির পাতার ওপরই করবো যাতে চিটে না যায়। আর বাঁধাকপির পাতার ওপরে করলে করলে দেখবেন একটা খুব সুন্দর ফ্লেভারও আসে, তাই ভাবলাম এখানে বাঁধাকপির পাতাগুলো দিয়ে দিই, দিয়ে এটাকে স্টিমে রেখে দিই, তারপরে মোমোগুলো বানিয়ে নেব ঝটপট। চলুন এখানে বাঁধাকপির পাতাগুলো সব দেওয়া হয়ে গেছে, এবারে ঢাকা দিয়ে দিই, স্টিমে থাক। আর এখানে দেখুন ময়দাটাও আমি অনেকক্ষণ আগে থেকেই মেখে রেখে দিয়েছি, তবে আমারটা একটু ময়দাটা নরম হয়ে গেছে, আপনারা চাইলে আর একটুখানি শক্তভাবে মাখতে পারেন। আর ময়দাটার মধ্যে কিচ্ছু না, এখানে দু কাপ মতো ময়দা আছে, সাথে একটুখানি নুন দিয়েছি, দিয়ে জল দিয়ে মেখে রেখে দিয়েছিলাম। যেমন লুচির জন্য ময়দা মাখে সেই রকমই। এবারে ছোট ছোট যেরকম লেচি পাকায় লুচির সেরকমই লেচি পাকিয়ে নিলাম। তারপরে ভালোভাবে ময়দা দিয়ে এটাকে বেলে নিচ্ছি, তা না হলে না ময়দা না দিলে ভালো করে পাতলা করে বেলা যায় না, একটু ময়দা দিলে দেখবেন পাতলা করলে ভালো লাগে খেতে মোমোটা। তারপরে যেই ফিলিংটা বানিয়েছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। তারপরে অল্প অল্প করে এটাকে ফোল্ড করে প্লিট করতে থাকবো। এক হাতে বাঁ হাতে করে আমি একদিকটা ধরে থাকছি আর ডান হাতে করে সামনের দিকের পোর্শনটা ধরে এটা এভাবে আমি প্লিট করে নিচ্ছি, ব্যাস তাহলেই হয়ে যাবে। মোমো তো আরও অনেক আকারের হয়, তবে এটা করতেই আমার বেশি সুবিধে হয়, তাড়াতাড়ি হয়ে যায়। এই দেখুন বানানো হয়ে গেছে। চলুন এবারে একে একে সব বানিয়ে নিই, এইটা করতেই সব থেকে টাইম লাগে। মোমোগুলো সব বানানো হয়ে গেছে, একসাথেই বানিয়ে নিলাম। আর স্টিমেও দিয়ে দেবো একসাথে, যেহেতু এই মোমো মেকারটা বেশ অনেকটা বড়, তাই একসাথেই সব চলে আসবে। আর এখানে দেখেছি এরকম বাঁধাকপির পাতার উপর দিলে মোমোগুলো একদম চিটেও যায় না। চলুন সব দেওয়া হয়ে গেছে, এবারে ঢাকা দিয়ে প্রায় পাঁচ থেকে দশ মিনিট মতো এটাকে স্টিমে রাখবো। প্রায় দশ মিনিট মতো হয়ে গেছে, এবারে খুলে দেখছি যে কেমন হয়েছে। বেশ ভালোই হয়েছে জানেন তো। আর সেদ্ধও হয়ে গেছে, দশ মিনিটও হয়তো লাগে না, আমি একটু বেশিক্ষণই রাখলাম, ভাবলাম চিকেনটা যদি সেদ্ধ না হয়। আর দেখুন দারুণ লাগছে না, একদম পুরো দোকানের মতো। আর চাটনি বানাইনি, আমার কাছে একটা শেজওয়ান চাটনি আছে, সেটা দিয়েই খাই, খুব ভালো লাগে খেতে। শেজওয়ান চাটনিটা ভীষণ চটপটা খেতে, দারুণ হয়েছে খেতে। মোমোর ভেতরে বেশ জুসিও আছে, একদম ড্রাই হয়ে যায়নি চিকেনটা, বেশ ভালো লাগছে খেতে গরম গরম মোমো। এর সাথে স্যুপটা বানালে না আরও জমে যেত।
ঘড়িতে বাজে এখন প্রায় রাত নটা, আর আমরা যাচ্ছি নর্দার্ন লাইট দেখতে। সকাল থেকেই শুনছিলাম যে আজকে নাকি নাইনটি ফাইভ পার্সেন্ট চান্সেস আছে নর্দার্ন লাইট দেখতে পাবো, তাই সেই সুযোগটা আর ছাড়লাম না, কারণ এটা আমার একটা উইশ লিস্টে ছিল যে নর্দার্ন লাইট দেখব। এরকম আমার ছোট ছোট অনেক উইশ আছে যেটা আজকের তার মধ্যে একটা পূর্ণ হতে চলেছে, তাই আমার ভীষণ ভালো লাগছে এবং ভীষণ এক্সাইটেড আমি। চলুন, ওই দেখুন আকাশটা বোধহয় বোঝা যাচ্ছে, হালকা হালকা যেন দেখা যাচ্ছে, বুঝতে পারছেন? সূর্য ডুবে গেছে কিন্তু হাল আকাশটা এখনও হালকা হালকা আলো হয়ে আছে। মনে হচ্ছে নর্দার্ন লাইট দেখতে আজকে পাবো, কারণ আকাশ পরিষ্কার থাকলে না নর্দার্ন লাইট খুব ভালো দেখা যায়। আমাদের বাড়ি থেকেও দেখা যেত, কিন্তু আমরা একটু দূরে যাচ্ছি, সিটি লাইট যেখানে থাকবে না, একদম অন্ধকার সেখানে।
হ্যালো এভরিওয়ান, আমরা পৌঁছে গেছি যেই জায়গাটায় আমাদের আসার কথা। তো হালকা হালকা এখন দেখা যাচ্ছে, তো খুব একটা বুঝতে পারছি না, তবে ক্যামেরায় আরও ভালো বোঝা যাবে ক্যামেরার লেন্সে। তো আমি ক্যামেরায় ফটোটা নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। তো ফার্স্ট টাইম আমি দেখতে এলাম নর্দার্ন লাইট কীরকম লাগে দেখতে। ভালো, আজকে ভীষণ ভালো, আজকে নাইনটি ফাইভ পার্সেন্ট চান্স ছিল, সকাল থেকেই শুনছিলাম। তো দেখি চলুন।
কি অপূর্ব লাগছে দেখেছেন? জীবনে যে এরকম দৃশ্য দেখতে পাবো কখনো ভাবিনি। আর মিনেসোটা থেকে যে এত ভালো নর্দার্ন লাইট দেখা যাবে এটাও কল্পনা করতে পারিনি।
চলুন, দেখা হয়ে গেছে, পুরো অন্ধকার, আমাকে তো দেখা যাচ্ছে না। আমি গাড়িতে উঠে বসবো একটুখানি।
চলে এসেছি দেখে, যতটুকু দেখা গেছে দেখেছি, খুব ভালোভাবে, খুব বেশি প্রমিনেন্ট দেখা যায়নি। ভীষণ ভালো লাগলো, অনেকদিন পর দেখলাম, তবে যেরকম দেখার কথা ছিল ততটা প্রমিনেন্ট দেখা যায়নি।
গুড মর্নিং এভরিওয়ান, আজ হলো নেক্সট ডে, মানে আজ হচ্ছে স্যাটারডে। তো কালকে নর্দার্ন লাইট দেখার পর আমরা ফিরেছি প্রায় সাড়ে বারোটার দিকে, এসেই ঘুমিয়ে পড়েছি। রাস্তাতেই কিছু খেয়ে নিয়েছিলাম, ম্যাকডি থেকে একটা বার্গার খেয়ে নিয়েছিলাম, খুব খিদেও পেয়ে গেছিলো, দিয়ে তাড়াতাড়ি এসে শুয়ে পড়েছি। সকালবেলা উঠেছি, গুবলু এখন গেছে সকালে, আর আমি এখন যাচ্ছি যে এখানে কতকগুলো জিনিস নিয়ে গার্ডেনে। তার কারণ হচ্ছে ওপর থেকে সকালবেলায় দেখেছি আমার বাগানে র্যাবিটে গর্ত, একটা গর্ত করেছে। পরে কাছে এসে দেখলাম ওইটা র্যাবিট পুরো গর্ত করে একটা বেড মতো বানিয়েছে, ঘাস টাস দিয়ে, মানে এবার বাচ্চা দেবে। তো আমাকে গোলক বললো গর্তটা অনেকটাই বড়, আর এখানে যদি বাচ্চা দেয় তিন চারটে একসাথে তো ওদের অনেকগুলো হয়। আর আমি গাছ লাগাবো এবার, সমস্ত গাছ খেয়ে নেবে। আমাকে গোলক বললো তুমি এক্ষুনি গর্তটাকে বোঝাও। তাই এই দেখুন জিনিসপত্র নিয়ে জিনিসপত্র নিয়ে এখন যাচ্ছি ওদের গর্তটা বোঝাতে। ওপর থেকে দেখছি এত সবুজ ঘাস চারিদিকে, হঠাৎ করে এত বড় একটা গর্তকে করলো, চোখে পড়ে না যে পুরো জায়গাটা গ্রিন আর একটা জায়গায় এত বড় একটা ব্রাউন কালারের দেখা যাচ্ছে। তো দেখছি পরে কাছে এসে ভালো করে যে ওটা অনেকটা বড় একটা গর্ত করেছে, অনেকটা বড়। তো চলুন গর্তটা বোঝাই।
আর হাঁস এসে ঘুরে বেড়াচ্ছে সকাল থেকে দেখছি। আর পাশের বাড়ির কুকুরটা কালকে কালকে বিকেলবেলা ওই হাঁসগুলোর পেছনে কি করছিল, হাঁসগুলোর কিন্তু কোনো ভয় লাগছিল না, কিন্তু কুকুরটাই ভয় পাচ্ছিল। একবার করে আসছে, লাফালাফি করছে, আবার পালাচ্ছে। তো যাই হোক চলুন, বেশ ভালো লাগছে সকাল সকাল পাখি ডাকছে, চারিদিকে হাঁস, মানে এরকম ওয়েদার থাকলে খুব ভালো লাগে। চলুন,
এই দেখুন এই রকম সবুজ ঘাস চারিদিকে, আর ওই জায়গাটা দেখতে পাচ্ছেন, আমি ওপরের জানলা দিয়ে দেখলাম, এই যে এখানটায় কীরকম গর্তটা করেছে। আবার এখানটা একটা এখানে একটা বসার জন্য বেড বানিয়েছে, দেখেছেন? এই দেখুন ঘাস টাস দিয়ে কি সুন্দর করে জায়গাটা বানিয়েছে। আর দেখুন কত বড় গর্তটা করেছে, মানে এই গর্তটা ওরা আরো ইয়ে করবে। এবার এইটাকে কি বদ না, উফ সত্যি সত্যি কথা, মানে এই Rabbit-এর জ্বালায় আর পারা যায় না এখানে, ভীষণ বদ। কতটা ঘাস নষ্ট করেছে দেখুন, কতটা ঘাস। আর এই রকম গর্ত করে রাখে ঘাসের মধ্যে দিয়ে, ঘাসগুলোকে এরকম এরকম করে রাখবে গর্ত হয়ে গেলে আপনি বুঝতেই পারবেন না যে এখানে গর্ত আছে। ওরা বাচ্চা দিয়ে বাচ্চাকে নিয়ে চলেও যাবে, তারপরে বুঝতে পারবেন যে এখানে একটা গর্ত আছে। কিছুদিন পর ঘাসগুলো পুরো শুকিয়ে যায়। এখানটা বসে কি দেখুন কত ঘাস নষ্ট করেছে তুলে তুলে। প্রথমে গোলক বললো থাক থাক ওরা বাচ্চা দিক, কিন্তু গর্তটা দেখার পর গোলক বললো না অনেকটা গর্ত করে দিয়েছে। এখানে আমি খানিকটা মাটি ফেললাম, মাটি ফেলে ঘাসগুলো দিয়ে দিই। এখানটা ঘাসের বীজ ফেলতে হবে, ঘাসের বীজ ফেললে মাটির ওপর আবার ঘাস বেরিয়ে যাবে।
গুড মর্নিং বন্ধুরা, আজ হলো নেক্সট ডে, মানে আজ হচ্ছে সানডে, আর এখন ঘড়িতে বাজে প্রায় সাড়ে এগারোটা মতো। আমরা একটুখানি লেট করেই উঠেছি, উঠে চাটা খেয়ে আমরা বেরিয়ে পড়েছি একটু দেশি চিকেন আনতে যাব। আর যেতে যেতে জায়গাটা এত সুন্দর লাগলো, তাই ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। এত ভালো লাগছে, উইন্টার যাওয়ার পর যখন এই রকম দৃশ্য দেখি না, সত্যি মনটা ভরে যায়। আর এই রকম যেখানে চিকেন আনতে যাচ্ছি সেই জায়গাটাও না একটু গ্রামের মতো, তাই সেই জায়গাটাতে যেতেও খুব ভালো লাগে। আর দেখুন চারিদিকে কিন্তু মাটি খোঁড়াখুঁড়ির কাজও শুরু হয়ে গেছে, মানে এবারে চাষ হবে আর কি। আর কারণ পুরো শীতকালটায় তো চাষ করতে পারে না, পুরো বরফে জম বরফ জমে থাকে। যেই একটু গরম পড়ে চারিদিকে মাটি খুঁড়তে থাকে, যাতে তাড়াতাড়ি চাষের কাজ শুরু করতে পারে। আর ওই দেখুন দূরে যাচ্ছে মালগাড়ি, কি ভালো লাগছে দেখতে। অনেক দিন পর দেখলাম এরকম মালগাড়ি। আর এই ট্র্যাকটা দেখছেন, মানে এই রেল ট্র্যাকটা কিন্তু আমরা অনেকবার এখন ক্রস করব। এটাই এঁকে বেঁকে যেদিকে যাবে আমরাও সেদিকেই এঁকে বেঁকে যাব। এই দেখুন আবার পাশে চলে এসেছে এখন। দাঁড়ান, এখানে একটা ক্রসিং আছে, এখানটা আমাদের থামতে হবে।
চারিদিকে সবুজ ক্ষেত না থাকলেও সবুজ ঘাসে চারিদিকে ভরা, আর তার উপর দিয়ে যাচ্ছে মালগাড়ি, দেখে এত নস্টালজিক লাগছে না যে কি বলবো। এই রকম দৃশ্য যে কতদিন দেখি না, ভীষণ ভালো লাগছে। ওই জন্য আজ যখন বললো গোলক দেশি চিকেন আনতে যাবে, তখনই আমিও বললাম যে চলো আমরাও তাহলে বেরিয়ে পড়ি। তাই চলে এসেছি আমিও সাথে। আর দেখুন যেই রাস্তাটা দিয়ে যাই সেটা কি অপূর্ব সুন্দর লাগে, দুই ধারে ঘন জঙ্গল, আর মাঝে মাঝে কিন্তু একটা করে বাড়িও আছে এরকম জঙ্গলের মধ্যে। এই দেশি চিকেন যেখানে আনতে যাই, এই যাবার রাস্তাটাই এত সুন্দর, তার জন্যই আমার আসতে ইচ্ছা করে বারবার। সবসময় সুযোগ পাই না, তবে আজকে উইকেন্ড তাই চলে এসেছি আমিও গোলকের সাথে। আর দেখুন কি অপূর্ব লাগছে চারিদিকটা দেখতে। এই রকম জায়গা না দেখলে মানে চোখটাও জুড়িয়ে যায়, সাথে মনটাও জুড়িয়ে যায়, মনে হয় এখানেই থেকে যায়। ওই দেখুন ওই রেল ট্র্যাকটা আবার কিন্তু আমরা পেরোলাম। যাই হোক চলুন দেখুন ফার্মে আমরা পৌঁছে গেছি। আর এই ফার্মে দেশি চিকেনের সাথে সাথে না গোটও পাওয়া যায়, সাথে এখানে হাঁসও পাওয়া যায় যারা হাঁসের মাংস খেতে চায়, আবার হাঁসের ডিমও পাওয়া যায়। তবে আমরা শুধু দেশি চিকেনটাই নেব। আসলে এই চিকেনটা খেয়ে এত ভালো লেগেছে, আর কোথা থেকে চিকেন আনতেও ইচ্ছা করে না।
ঢুকিয়ে দিলে? এই যে গোলক নিয়ে চলে এসছে চিকেন, দেশি চিকেন। আইস বক্সে করে নিয়ে যাচ্ছি, কারণ আমাদের বাইরে অনেকক্ষণ থাকতে হবে সেই জন্য। আর এই যে এই ফার্মটা থেকে আমরা চিকেন নিয়ে যাই, দেশি চিকেন। এটা একটুখানি ভেতরে গ্রামের সাইডে, এখান থেকে এসে নিয়ে যাচ্ছি। চলুন, হয়ে গেছে চিকেন নেওয়া, এবার আমরা একটা রেস্টুরেন্টে যাব। কেমন ছিল গো চিকেনগুলো?
মনে তো হলো আমি বড় বড় দেখে নিলাম, কিন্তু আমার কাছে ওরকমই সাইজ হবে মনে হয়।
আচ্ছা, ওই রকমই, ওইটাই ভালো, খুব বেশি বড় হলে না ওই রেখে রেখে খেতে ভালো লাগে না।
যেখান থেকে চিকেন নিলাম সেই ফার্ম থেকে কাছাকাছির মধ্যেই একটা রেস্টুরেন্টে চলে এসেছি, পান্ডা এক্সপ্রেস। ভাবছি এখান থেকেই আজকে লাঞ্চটা সেরে নেব, কারণ এখন বেশ অনেকটাই বেলা হয়ে গেছে। লাঞ্চটা করে তারপরে বাকি কাজগুলো সারবো। আর সকাল থেকে যেহেতু সেরকম কিছু খাওয়া হয়নি, পেটটা বেশ খালিও হয়ে গেছে। চলুন তাড়াতাড়ি অর্ডার করে দিই।
ওই তো kung pao chicken,
Okay, second one is also rice.
আর কি আছে তোমার?
আমরা এটা নিই, এখানে একটা মাশরুম চিকেন থাকে না,
হ্যাঁ, মাশরুম চিকেনটা নাও আর কুং পাও চিকেন।
হ্যাঁ, kung pao chicken and mushroom chicken.
আজকে গুবলুর একটা বার্থডে পার্টি আছে, তো ওটা দুটো থেকে আছে একটা পুলে, মানে ওয়াটার পার্কে হবে। তো আমরাও একদম লাঞ্চ করে ওকে ওখানে ড্রপ করে আমাদের কিছু কাজ আছে, মানে চিকেন কেনার কাজটাও যেমন ছিল, তারপরে আরও টুকটাক অনেক কাজ আছে। আমরা যে ওয়াকিং ক্লোজেটটা আমরা বানাবো সেটার জন্যই হোম ডিপোতে যাব, ওখানে একটু খোঁজ খবর নেব যে কীরকম মানে খরচা হবে বা কাস্টমাইজ বানাতে গেলে কতটা মানে কীরকম বানাতে পারবো, ডিজাইন আছে, এই সব কিছু জানা জানবো।
তো সেই জন্যই আমরা একদম বেরিয়ে গেছি তা গুবলুকে নিয়ে, ওকে ড্রপ করে আমরা ওই সব কাজগুলো সারবো। আর এখন এসেছি পান্ডা এক্সপ্রেসে, আপনাদের দেখালামই। তো যাই হোক, খাবার আনছে, খেয়ে তারপরে চলুন আমরা বাকি কাজগুলো সারবো আর আপনাদের সাথেও শেয়ার করবো কোথায় কোথায় যাচ্ছি। ভাবলাম এত সুন্দর সামার ওয়েদার, বাইরে যখন যাচ্ছি তখন আপনাদের সাথেও, আপনাদেরকেও সাথে নিয়ে যাই। আর আমার দেখুন ঠোঁটটা পুরো ড্রাই হয়ে গেছে, কি অবস্থা। এসে গেছে?
এইটা ধরবো।
এটা কেন একটা কক আননি?
হুম, খাবো তাই।
খাবো আমরা, ঠান্ডা খুব। এটা বোধহয় চাউমিন নিয়েছো তুমি?
হুম, আমি চাউমিন নিয়েছি।
হ্যাঁ, অনেকটা করে দিয়েছে। ভালো ভালো
হুম,
ভালো বলো, ভালো করেছে।
ভালো।
গুবলু কেমন করেছে?
ভালো।
ভালো ভালো করেছে পান্ডা এক্সপ্রেসের খাবারগুলো। খাওয়া দাওয়া হয়ে গেছে, আর বাইরেটা দেখুন কি সুন্দর লাগছে, তাই মনে হলো আপনাদের সাথে শেয়ার করি। এত ভালো আজ ওয়েদার, মানে গরম আছে, গরম বলতে আপনারা হাসবেন, মানে এখন আছে বোধহয় পঁচিশ ডিগ্রি সেলসিয়াস। তো আমাদের কাছে এটা বেশ একটা আরামদায়ক ওয়েদার। আর এত ভালো লাগছে না, হাওয়া দিচ্ছে, রোদটা বেশ মানে কি বলবো গরম লাগছে, ছাওয়াতে গেলে আরাম লাগছে, বেশ ভালো ওয়েদারটা। দেখুন চারিদিকটা কি সুন্দর লাগছে দেখতে। সেই জন্য আজকে সবাই পুরো ফ্যামিলি বেরিয়ে পড়েছি ব্যাগ ট্যাগ বেঁধে, যে একটুখানি ঘুরবো টুরবো। এরকম ওয়েদার তো সচরাচর পাওয়া যায় না। ঘুরে কাজ সেরে তারপরে বাড়ি ফিরবো। আর কাল তো সোমবার, আবার হ্যাঁ শুরু দিনের, মানে আবার সে কি বলবো কাজ টাজ সব শুরু হয়ে যাবে সোমবার থেকেই। তাই আজকের দিনটা যতটা রিল্যাক্স করে নেওয়া যায়। চলুন এবার টার্গেট যাব, টার্গেট থেকে গুবলুকে ড্রপ করে তারপরে আমরা আমাদের কাজ সারবো। এখন এসছি আমরা মেনার্সে। এখানে এসে আমি একটুখানি গাঁদা দেখতে এসেছি, তো দেখছি যে গাঁদা এসছে কিনা, কিন্তু দেখছি গাঁদা এখনো আসেনি। এই ফুলগুলো বেশ সুন্দর না, বেশ ভালো লাগছে। চারিদিকে পাখির কিচিরমিচির আওয়াজ দেখেছেন, কি সুন্দর। প্রচুর গাছ এই জায়গাটায়। এটা দেখুন কি সুন্দর ব্যাগের মতো করে রেখেছে। হ্যাঁ, এটা বেশ সুন্দর, ভালো লাগছে ব্যাগের মধ্যে এরকম করে।
অনেকদিন আগে আপনাদের হোম ডিপোতে নিয়ে গেছিলাম, সেখানকার যে নার্সারিটা আছে সেটা আপনাদের দেখিয়েছিলাম, কিন্তু আজ এসেছি আমরা, এটা হচ্ছে মেনার্স বলে আর একটা দোকান হোম ডিপোর মতোই। তো এটা আরও বড় দোকানটা, আর এখানে দেখুন আরও অনেক ধরনের গাছ আছে। তবে এখনও গাঁদা টাদা আসেনি বলে আমি গাঁদারই খোঁজ করতে এসেছিলাম, কিন্তু গাঁদার বদলে অন্যান্য ফুল দেখছি। কি সুন্দর এই ফুলগুলো দেখুন, বিভিন্ন কালারের ছোট ছোট। আমার এই রকম ছোট ছোট ফুল না খুব ভালো লাগে, মানে যেগুলো বনো ফুলের মতো হয় ঠিক সেই রকমই। ফুলের গাছের সাথে সাথে আরও অনেক ধরনের গাছ এসেছে। তবে দেখছিলাম এখানে ম্যান্ডেভিলাও চলে এসেছে। ম্যান্ডেভিলা আমার ভীষণ একটা প্রিয় গাছ, আর আগেও বলেছি আপনাদের যে যে কোনো লতানো গাছ আমার ভীষণ প্রিয়। এখানে ম্যান্ডেভিলার একটা কেনার ইচ্ছে আছে, তবে এই ম্যান্ডেভিলাটা সাইজে একটু ছোট আর খুব একটা হেলদিও দেখছি না। মানে ম্যান্ডেভিলা বা যে কোনো গাছ নিলে না একটু হেলদি নিয়ে গেলে ভালো ভালো হয় গাছটা, যদি বেশি পোকা লাগা টাগা হয় না বাঁচানো মুশকিল হয়। এই দেখুন এই কালারটা আগেরবার আমার ছিল, তবে ইচ্ছে আছে এইবারে এই পিঙ্কটার সাথে সাথে একটা ডার্ক যে পিঙ্কটা হয় এই যে এইটা, এইটাও নেবার ইচ্ছে আছে, দেখা যাক। আর এখানে দেখুন বিভিন্ন ধরনের সেই পাতাবাহারের মতো গাছগুলো, এই গাছগুলো আমার ভীষণ ভালো লাগে। আর দূরে ওই গাছটাতে দেখুন কি সুন্দর চেরি ব্লসম ফুটেছে, ভীষণ ভালো লাগছে দেখতে। ইচ্ছে আছে আমাদের ব্যাকয়ার্ডেও একটা লাগানোর গাছ। আসলে ব্যাকয়ার্ডটা পুরো ফাঁকা, একটাই গাছ আছে, তাই ইচ্ছে আছে একটা চেরি ব্লসম লাগাবো। তবে অনেকেই বলে চেরি ব্লসম লাগালে নাকি ভীষণ নোংরাও হয়।
হবে আর কি। এটা অর্গানিক
আমরা কোনটা নেবো?
কিউকাম্বার। হ্যাঁ হ্যাঁ, এখানে তো সব হার্বস।
এদিকে এদিকে সব
না এখানে আছে ক্যারেট আছে, এই তো কিউকাম্বার, এই যে এই যে এই যে এই যে, নাও না।
বারপি।
হ্যাঁ হ্যাঁ, এটা। আর কিছু মনে হচ্ছে কিছু নেবে? হ্যাঁ গোলক, আর কিছু নেবে?
হ্যাঁ, ক্যাপসিকাম নেবে?
আর
রেড ক্যাপসিকাম
এটা একটা নিতে পারো। আর দেখি এগুলো, এখানে এই যে দুটো ইয়ে নিলাম, একটাই টাইম জিনিয়া, একটা শসা। আর টাইম ফ্লাওয়ারটা কই? এই যে এইটা একটা নিয়েছি।
এটা ভালো, এটা নিলাম। হ্যাঁ হ্যাঁ।
নিলে এটা? আচ্ছা চলো।
হোম ডিপোই বলুন বা মেনার্সই বলুন, এই দোকানগুলোতে না বাড়ি বানানোর জন্য বা যে কোনো কিছু বানানোর জন্য না সমস্ত কিছু পার্টস এখানে পাওয়া যায়, সমস্ত কিছু, এভরিথিং। আপনাদের একদিন সময় পেলে এই দোকানটা ঘুরিয়ে দেখাবো যে কি কি এখানে পাওয়া যায়, কি কি পাওয়া যায় না, কি কি পাওয়া যায় না। <laughs> যাই হোক চলুন, এখানে এখন ভেতরে চলে এসেছি আমরা, যে ওয়াকিং ক্লজেটটা বানাবো সেটারই অপশন দেখছি। তবে আজকে এটার যে ইনচার্জে থাকে সে নেই, তাই তার সাথে আর কথা বলা হলো না। ওরা বলল যে অনলাইনেও আমরা নিজেরা ডিজাইন করে নিতে পারবো, তো সেটারই এখানে অপশনগুলো দেখছি। আর যখন বানাবো তখন তো আপনাদের সাথে শেয়ার করবই।
তো চলুন, আজকের ব্লগটা অনেক বড় হয়ে যাচ্ছে, ভাবছি এখানেই শেষ করব। আপনারা সবাই খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার একটা পরের ব্লগে। আর আমার ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার আর কমেন্ট করে দেবেন। যারা নতুন বন্ধু তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো বাই বাই।